এক প্রকার মানুষ হবে যারা মনটা মসজিদমুখী, জিকিরমুখী, নামাজমুখী। যদি বলেন না সুবহানাল্লাহ। আর হাসরের মাঠে প্রথম হিসাব হবে নামাজের। জীবনে বহুত ওয়াজে টাকা কালেকশন করছি, আজকের ওয়াজে রজবের চাঁদে, এই রজবের চাঁদেই তো পাঁচ ওয়াক্ত নামাজ আইছে। এই এই লক্ষ্মীপুর সুবহানিয়া দরবার থেকে একটা কথা কই বাজান, আপনারা আজকের মাহফিলে দুইটা লোক, এই বাসটার ডান পাশ থেকে একজন, বাম পাশ থেকে আরেকজন, মাত্র রজবের চাঁদে দুইটা লোক দাঁড়ায় কইবেন যে হুজুর আগামীকাল ফজর, এই আজকের ফজর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এমন একটা যুবক হাত তোলে। সবাই তুললে না, এমন পাইকারি ব্যবসা আমি করি না। যারা পড়বেন তারা পড়বেন, জীবনে বহুত কিছু কেটে কেটে নামাজ পড়বেন, সব হাত তোলে, সকালবেলা কেউ নাই। এই বাটফের ব্যবসা আমি বাদ দিলাইছি বাজান। এখন আসেন, আপনি পড়বেন, পড়লে পড়লে না, নতুন নতুন আপনি আপনি পড়েন না, পড়লে বসেন, আপনি না, আপনি আপনি পড়েন না, পড়েন না, পড়লে তো কেন, পড়লে তো পড়েনি, নতুন অর্থাৎ মাঝে মাঝে পড়ে সারে, নামাজই নেই তো সিজনালি নামাজ আর কি। কিন্তু আজকে নতুন দুইটা নামাজি, বাসটার এই পাশ থেকে একজন দেন, এই পাশ থেকে একজন দেন, বিসমিল্লাহ করে হাত তোলেন, দেন, এটা কাজে লাগবে। আমি কোনে পরে কিনলে কইতাছি, একটা লোক হাত তোলেন, মাশাআল্লাহ পেয়ে গেছে একটা যুবক, মাশাআল্লাহ। তোমার নাম কি? মানে আব্বা আম্মা আসেনি? আছে কেউ? এই যে ওয়াজ শুনতেছে দাঁড়ায়া প্রায় দেড় ঘন্টা হয়ে গেল, সে কি তার মা বাবার লোকে বুঝছে না বুঝছে হাত তুলে লাইছে? কইও এটির দাম কিন্তু অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ নাজমুল না, আল্লাহ নাজমুল রে মিন রিয়াজিল জান্নাহি যায় নামাজ পড়ার তৌফিক দাও, আমিন কোন। খানা কাবায় যায় নামাজ পড়ার তৌফিক দাও, আমিন কোন না কি লেগা? আল্লাহ তারা কোটিপতি বানায় দাও। এই যুবকটা ইচ্ছা করলে তার ঘরের মানুষকে নামাজি বানাইতে পারবো। ফুলা যদি নামাজ পড়ে বাপ মা না পড়ে পারবো, শরম হইলে তো পড়বো। ফুল যদি কন তুমি নামাজ না পড়লে খাইতাম না তোমার রান্না, যাও পড়তো নামাজ পড়তো না। যাক, ডান পাশ থেকে একজন পাইছে, এই পাশ থেকে একজন দেন, দাঁড়ান দাঁড়ান, মাশাআল্লাহ দেখছেন নিও। নাম কি বাবা? মোবারক। বাড়ি কই? গোকুল, ও গোকুলনগরে, মাশাআল্লাহ। ওই দিন গেছিলাম গোকুলনগর রাত তিনটার পরে, ফজর পর্যন্ত ওয়াজ করছিলাম না? হ্যাঁ, তোমার নামটা কি? মোবারক, রায়পুরা গোকুলনগর। এটা আমার খুব তরিকতের এলাকা, অত্যন্ত অনেক সুন্নি মানুষ আছে এখানে। আল্লাহ এই মোবারক রে আপনি মৃত্যুর আগ পর্যন্ত নামাজে দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ তার সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দেন, মুর্দা কলবটার জিন্দা বানায় দেন। মা বাপ আসেনি? আর আম্মা নাই। আল্লাহ গো, এই ছেলেটার ওয়াদার কারণে তার মার কবরের মধ্যে নূরের বাতি জ্বালায় দেন। বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বসুন, দুইটা নামাজি পাইছিনি। আমি বিশ্বাস করি আপনারা সবাই হাত তুলবেন, কিন্তু আমি আপনাদেরকে আপনাদেরকে কেন হাত তোলাই নাই? অনেকে হাতটা মিস্টেক হয়ে যেতে পারে, কিন্তু মনে মনে নিয়ত করেন এই দুইটা ছেলে দুই পাশ থেকে নামাজে দাঁড়াইছে, এই মেরাজের চাঁদ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশা আর ইনশা। সবাই নামাজটা পড়বেন, মনে রাখবেন, মনে থাকবেন ইনশাল্লাহ। আর দুইটা কথা কইয়া দিয়া যায় বিদায় বেলা, আল্লাহর ওয়াস্তে মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? কইরে বাবা, এই এই পোলাভান, মা বাপের মনে কষ্ট দিয়া, তাহিরের কাছে মুড়ি দিয়া, হারুন রশিদ রিজভী হুজুরের কাছে মুড়ি দিয়া আব্বা আব্বা করবেন, হুজুর বলবে তোর মতন মুরিদ আমার দরকার নাই। কথা কোন ঠিক না বেঠি? কইবে তোর মতন মুরিদ আমরা দরকার। আল্লাহর ওয়াস্তে মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? মাগো আমা, স্বামীর খেদমত করবেন। আর যুবকদেরকে একটু বলে, লক্ষ্মী বোন না এটা, আমি বাজান মাঝে মাঝে যখন এই দিক আবেদিন হসপিটাল দিয়ে যাই, দুইটা তিনটার সময় দিয়েছে কিছু কিছু ফুলাফান চোখটি লাল হয়ে থাকে, দুর্জুমর গেলে দিয়ে চোখটি লাল হয়ে থাকে মাঝে মাঝে। হ্যাঁ আমার কে আব্বা কিছুদিন টিয়া দিন টিয়া দিন, তাই আমি বুঝছি যে হ্যাঁ মনে কিছু খাইছে, পরে আমি আর তার কিছু দেইটেই না, দিলে তো আবার খাইবো, ঠিক নিও না খাই ফিরে থাকবে। তো বাজানো বৈরবের এই কোনা কানাডি দিয়ে ফুলাফানটি বেশি সুবিধাজনক লাগে না, মাঝে মাঝে কিছু আছে না ফোর লইয়া বাবা ট্যাবলেট লইয়া ঘুরে। আল্লাহর ওয়াস্তে এই বাবা ট্যাবলেট আর খাইয়েন না। বাজান রাজি আসেনি? রাজি আসেনি? রাজি আসেনি? রাজি বাজান বাজান আমনের বাপেরটা আমনে খাবেন, আমার বাপের কি দিয়েছে? খাইয়া বইলাম, গাঞ্জা খাইয়া সমান করে লাম, দুদিন পর দেখবেন যে কোমরটা মন্য হয়েছে গা, চেহারা দেখে হয়েছে গা। এরপর গ্লাসটা বিয়া করলে বোর কাছে গিয়ে আম্মা টিয়া দো, তার মাথা মাথা হিতাহিত নলেজ। নেশা মানুষের জীবনকে ধ্বংস করে, ভবিষ্যতের প্রত্যেকটা স্টেপকে মাটির সঙ্গে মিশাইয়া দেয়। বহুত পোলাপান নেশার কারণে টাকা পানা দিকে লাস্টে মা বাপরে দাও দিয়ে কুবাইয়া মাইরা ফেলে। আসেনি আসেনি আসেনি। এবং সমাজের মধ্যে সবচাইতে উচ্ছৃঙ্খল কাজগুলো এই নেশাখোরের উপরে ভর কইরা এই অপ্রীতিকর ঘটনাগুলো, খুন খারাপ এগুলা বাড়ে, ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি। কথা বলেন ঠিক না বেঠে? বাজান আপনারা কি কষ্ট পাইতেছেন? নেশা কি চলবে না বন্ধ হবে? এই যে আমি দেড় ঘন্টা কথা কইলাম, আপনার কাছে মনে হয়েছে যেন আমি পনেরো মিনিট কথা কইছি। আর এই মেরাজটাই মনে হয়, মেরাজ গেছে গেছে আর আইছে, আয়া দেহে পানি উজুর পানি গড়াইতেছে আর শিকড়টা লড়তেছে, আসলে মনে হয় যেন গেছে আর আইছে, হাকিকতে সাতাইশ বছর কাটাই নিছে। এটা ধরা যায় না। এই যে এখন মনে হয়েছে পনেরো মিনিট নি দেড় ঘন্টা গেছে গা। এটা প্রেমের খেলা, এটা কিসের খেলা? ফায়ের মধ্যে হাত দিয়া কইয়া দিয়া যে বাজান জীবনে কোনোদিন নেশা করেন না। বাবা চলবে, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ওই যে মুখ লড়া না, সুদের কথা কইছি আর মুখটা লড়া না। সুদ করে সাইজ করতে আমার মজা লাগে রে।
অ্যাকশন, অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। আমরা পারি না, আমরা পারি না, খালি রাজপথে নামি না আর কি। নামলে দেখবে যে তিনজনের নাম হয়ে তিনজনে তিন কোটি হইব। নিয়ত করে লাইমে জায়গা মাঠটা বয়ে দূরজমুর বয়ে গেলে গা দেখবো যে আইতাছে কিশোরগঞ্জ গেছে এক লাইন, মোহনবাড়ি গেছে আরেক লাইন, এমাদের ডাহা গেছে আরেক লাইন, এমাদের ভৈরব বাজার ভারিয়া মেঘনা ব্রিজ। কথা কোন ঠিক না বেটি? তাইলে বাজান আমার আজকে থেকে পাউডার দিয়ে কয়ে দেয়, আমার কথা খারাপ লাগতেছে? খারাপ লাগলে কি দিব? আমি কি মনে করেন যে আপনারা ডরে কথা কমু? তাই সুদ করে সুদ করে সাইজ করতে আমার যে মজা লাগে। সুদ খাওয়া হারাম, এটা কি একটা পড়ে গেছে, দুইটা দুইটা পড়ছে রে। আর তুলস না, তুলস না, এই মগাটা করতে খাইছে রে। আল্লাহু আকবার জোরে কন। যাক আল্লাহ কবুল করুক, আমিন কন। মাশাআল্লাহ। আস্তে আস্তে। আপনার কি আমার প্রতি অসন্তুষ্ট? তাহির হুজুর কি কারো কষ্ট দিয়ে কথা বলছে? সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর কথা? তো আল্লাহর কথা বলতে কি ডর আছে নাকি? ঘুষ খাওয়া চলবে, সুদ খাওয়া চলবে, দুর্নীতি চলবে, মারামারি চলবে, কাটাকাটি চলবে, মিথ্যা কথা চলবে, গাঞ্জা খাওয়া চলবে, বাবা খাওয়া চলবে, ইয়াবা খাওয়া চলবে, নামাজ চলবে। মারহাবা কন। মেরাজ মানে হলো প্রেমের খেলা। ওয়াদা কইরা ঠিক মতো দাঁড়ায় যান, কাম হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? বাজান অনেক কথা বলে ফেলছি, ভালো আছেন বাজান? অনেক কথা বলে ফেলছি, আমার মনে হয় আপনারা আমার কথা বুঝতে পারছেন। বুঝতে পারছেন কিনা বলেন? আজান হইব? এটা এটা আমার জন্য কোনো ব্যাপার।